হ্যালো বন্ধুরা, Mousumi's Vlog-এ আপনাদের স্বাগত জানাই। আজ করব আমি গলদা চিংড়ির টক। তার জন্য আমি কতগুলো গলদা চিংড়ি নিয়েছি। এগুলোকে আমি কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর সাথে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি। আর সাথে নিয়েছি একটা কাঁচা আম। আমটাকেও ভালো করে কেটে কুটে আমি রেখে দিয়েছি। আরও নিয়েছি সাদা শস্য ও কালো শস্য বেটে। এবার আমি কড়াইটা গ্যাস ওভেনে বসিয়ে দিলাম। কড়াইটা যেই গরম হলো ওর মধ্যে আমি কিছু পরিমাণ সর্ষের তেল দিলাম। তেলটা যেই গরম হলো ওর মধ্যে আমি চিংড়িগুলো একে একে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে আমি তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যেই আর একটু পরিমাণ তেল দিলাম আর ওর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করলাম। তারপরে আমি আমগুলো সব দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দিলাম দেড় চামচ হলুদের গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে আমি নাড়াচাড়া করলাম যতক্ষণ না আমটা একটু লাল লাল হয়ে ভাজা হয়ে আসে। যেই আমটা ভাজা হয়ে গেল তখন ওর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। কিছুক্ষণ পর আলগা করে দেখলাম ঝোলটা ফুটছে। তখন আমি ওর মধ্যে চিংড়ি মাছগুলো সব দিয়ে নাড়াচাড়া করে আবার একটু ঢাকা দিয়ে রাখলাম। কিছুক্ষণ পর আলগা করে দেখলাম ঝোলটা আর একটু ফুটছে। তখন ওর মধ্যে সামান্য পরিমাণ চিনি দিয়ে নাড়াচাড়া করে দিলাম। তারপর আমি যে সর্ষে বাটাটা করে রেখেছিলাম ওর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে গুলিয়ে আমি কড়াইয়ের চারিপাশে সর্ষে বাটাটা ছড়িয়ে দিয়ে নাড়াচাড়া করে আবার একটু ঢাকা দিয়ে রাখলাম। কিছুক্ষণ পর আলগা করে আমি দেখলাম চিংড়ি মাছের টকটা হয়ে গেছে। তখন আমি গ্যাসের স্টিমটা বন্ধ করে দিলাম আর ওর মধ্যে অল্প পরিমাণ কাঁচা তেল ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্যে রেখে দিলাম। এইভাবে আমি আজকের রান্নাটা শেষ করলাম।